বিভিন্নভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছেন, তারা প্রবাসে তাদের আন্দোলন অব্যাহত রেখেছেন, বিশ্বের বুকে তুলে ধরেছেন একটা দুঃশাসনের চিত্র, যে দুঃশাসন স্বৈরাচার কিভাবে দেশ শাসন করছে সেইটা নিয়ে তারা যারা আন্দোলন করেছে আমাদের সহযোদ্ধা, আমি বলবো বর্তমান মুক্তিযোদ্ধা আমরা সবাই আমাদের সেই সহযোগিতা এই প্রবাসী ভাইদেরকে, তাদেরকে আমরা সালাম জানাই, তাদেরকে আমরা স্যালুট জানাই, তাদেরকে আমরা অভিনন্দন জানাই। আসুন হাততালির মাধ্যমে তাদেরকে আমরা স্বাগত জানাই। ধন্যবাদ। আজকে আমরা একটা খুব কঠিন সময় কিন্তু আছি। আজকে আমরা বলছি যে ঠিক আছে, বন্ধ করে দাও। আজকে আমরা কঠিন সময়ের মধ্যে আমরা এখন বাস করছি। আপনি দেখছেন এখন আমরা ঠিকই, এটা ঠিক আমাদের পাঁচই আগস্ট যে একটা বিরাট আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আমাদের একটা দেশটা মুক্ত হয়েছে, একটা স্বৈর শাসক দেশ থেকে পালিয়ে গেছে, এটা যেমন সত্যি, কিন্তু স্বৈর শাসক দেশ থেকে গেলেও তার কিন্তু বিশেষ করে দোসররা বাংলাদেশে এখনো অবস্থান করছে। আমি আজকে যখন এখানে আসছিলাম, আমি প্রথম ভাবতে পারছিলাম না যে আমি পৌঁছতে পারবো কিনা। দেখলাম ট্রাকে করে প্রচুর আমাদের কড়াইল বস্তির মহিলারা একদম হাতে একটা বিস্কিট আর একটা পানি, কোথায় যাচ্ছে তারা জানে না, তারা সব বলছে আমরা বিএনপি বিএনপি, কিন্তু তাদেরকে যে ব্যবহার করা হচ্ছে, তাদেরকে যে ষড়যন্ত্র করে তাদেরকে নিয়ে যে সমাবেশগুলোতে আনা হচ্ছে, সেটা কিন্তু তারা বুঝতে পারছে না। কাজে কিভাবে ষড়যন্ত্র, আপনারা দেখেছেন প্রতিদিন, আজকে অটোরিকশা, কালকে গার্মেন্টস সেকশন, আজকে অমুক, বিভিন্নভাবে ইউনিভার্সিটি করে তোলা, তিতুমির কলেজে যেটা হয়েছে, যেটা কয়েকদিন যাবৎ প্রচন্ডভাবে, আর পুলিশগুলো পাশে দাঁড়িয়ে হাসছে, রাস্তা যানজট হয়ে বন্ধ হয়ে আছে, সেই অবস্থার মধ্যে দিয়ে আমরা এখানে এসেছি। এই যে এই যে ঘটনাগুলো ঘটছে, এটা কিসের আলামত? আমরা কিন্তু শাস্তি স্বস্তিতে নাই, আমরা শান্তি পেয়েছি, আমরা মুক্ত হয়েছি। দেশ, আমরা সত্যি কথা বলতে গিয়ে দেশ থেকে একটা স্বৈর শাসক চলে গেছে, কিন্তু আমরা স্বৈর শাসক থেকে যে যে লক্ষ্যে বৈষম্য ছাত্ররা আন্দোলন করেছে, যে লক্ষ্যে বিএনপি দীর্ঘ সতেরোটা বছর আন্দোলন করেছে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, জনগণের ভোটের অধিকার, তাদের গণতন্ত্র, তাদের মৌলিক অধিকার, তার কিন্তু একটাও কিন্তু আমরা এখনো করতে পারি নাই। হ্যাঁ, আমাদের একটা সরকার আছে, সরকার অবশ্যই সরকারি একটা ইন্টারিম গভর্নমেন্ট হয়েছে, তারা কাজ করার চেষ্টা করছে, কিন্তু যেভাবে আমাদের স্বৈর শাসক যিনি পালিয়ে গিয়ে পার্শ্ববর্তী দেশে যিনি আশ্রয় নিয়েছেন, তিনি ওখান থেকে এক একদিন এক একটা তার কি বলে তার ফোন কল তিনি ছাড়ছেন, এবং এখান থেকে যত আওয়ামী লীগ নেতাগুলো পালিয়ে আছেন এবং অন্য আমাদের দেশের সাধারণ মানুষ অনেক কিছু বোঝে না, তাদেরকে নিয়ে তাদেরকে উত্তেজিত করে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় সৃষ্টি করছে, যাতে করে এই দেশে একটা অস্থিতিশীলতা তৈরি হয়, যাতে করে এই দেশে যারা এখন আছেন তারা যেন গণতান্ত্রিক পরিবেশটা ফিরিয়ে না আসতে পারে। আমরা ধন্যবাদ অবশ্যই ইন্টারিম গভর্নমেন্টকে জানাবো, কিন্তু তাদের পক্ষেও আজকে আমরা যা দেখছি, আজকে সত্যিকারের অর্থে একটা কঠিন অবস্থা। যে কঠিন অবস্থা একমাত্র আমরা যেটা মনে করি, একমাত্র রাজনীতিবিদ, রাজনৈতিক দল যখন ক্ষমতায় আসে, যখন জবাবদিহিমূলক সরকার আসে, তখনই তারা পারে বিভিন্নভাবে বিভিন্ন সেক্টরে সেই কন্ট্রোলটা তৈরি করতে। আপনারা দেখেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি কি, তিনি একজন মেজর ছিলেন, তিনি কিন্তু ঠিক সময়ে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে উনি যুদ্ধে নেমে পড়েছিলেন এবং যুদ্ধে নেমে দেশ স্বাধীন করে উনি ব্যারাকে ফিরে গেছেন। কিন্তু ওনাকে যখন সিপাহী জনতা নিয়ে আসলো ক্ষমতায়, তখন তিনি কিন্তু মাত্র সাড়ে তিন বছরের মধ্যে একটা তলাবিহীন ঝুড়ি, একটা উচ্ছৃঙ্খল জাতি, একটা অস্থিতিশীল বিভিন্ন জায়গায় অস্থিতিশীল জাতিকে তিনি সাড়ে তিন বছরের মধ্যে একটা আত্মনির্ভরশীল জাতি হিসেবে পরিচিত করে বিশ্বের বুকে পরিচিত করিয়েছিলেন। এটা হলো একটা রাজনৈতিক দলের একটা মানে যে জবাবদিহি, যে জবাবদিহি নিয়ে কিন্তু বিএনপি তৈরি হয়েছে। বিএনপি হলো যেটা কথা মাহিদুর রহমান বলেছেন, এই দেশ আমার, এই দেশের জনগণ আমার। বিএনপি কিন্তু ক্ষমতার জন্য লড়াই করে না, বিএনপি লড়াই করে জনগণের কল্যাণের জন্য। কারণ আপনারা দেখেন একের পর এক যতবার স্বৈর সরকার এসেছেন, শহীদ জিয়া থেকে শুরু করে দেশের বেগম খালেদা জিয়া, যিনি মিথ্যা মামলায় আজকে জর্জরিত হয়ে যিনি এখনো আছেন, জামিনে মুক্ত পেয়েছেন অতি শীঘ্রই। যাই হোক, তারপরে জনাব তারেক রহমান, যিনি মিথ্যা মামলায়, যাকে মিথ্যা মামলায় ইয়ে করে যিনি এখন বিদেশে চিকিৎসার জন্য গিয়েছেন, আজকেও যার বিরুদ্ধে অনেক মামলা, অনেক কিছু যেগুলো এখন পর্যন্ত এই সরকার এখনো তোলে নাই, সেই মামলাগুলো।